গ্রামীণ পরিবেশ থেকে সবাইকে শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে গ্রামীণ পরিবেশে একদম মেঘাচ্ছন্ন একটা সকাল, সত্যি দারুণ একটা মোমেন্ট। এরকম একটা মোমেন্টে সত্যি সবার অনেক ভালো লাগে। বহির্বিশ্বে এবং বাংলাদেশের যে পরিস্থিতি, সেই সব সংবাদ শুনলে বা এই সকল সংবাদের পরিক্রমায় আসলে অত বেশি যারা মানসিকভাবে কিন্তু ভালো নেই, কারণ যারা হচ্ছে দেশ এবং দেশের মানুষকে বেশি ভালোবাসে বা দেশ নিয়ে একটু ভাবে বা পৃথিবী নিয়ে ভাবে, যারা সমাজ নিয়ে ভাবে, তারা কিন্তু আসলে বর্তমান সময়টা একটা ট্রমার ভিতরে যাচ্ছে। আমি প্রায় হচ্ছে দেখি, মানে আমার বাবা ছোটবেলা থেকেই দেখি যে উনি খুব খবর বা দেশের বাইরের খবর সংবাদ দেখার জন্য খুবই সবসময় একটা আকুল আবৃত হয়ে থাকেন। কারণ এটা স্বাভাবিক যে এরকম একটা পরিবেশে দেশের জন্য বা দেশের মানুষের জন্য সবারই একটু মন কাঁদে। কালকের একটা ঘটনা বিশেষ করে সব থেকে বেশি আমার কাছে হৃদয় বিদারক হয়েছে, সেটি হচ্ছে একজন মুসলিমের দাড়ি ধরে কিভাবে তাকে থাপ্পড় দেওয়া হয়। যদি তাকে আঘাত করতে হয়, আপনার দাড়ি ছাড়া অন্য অনেক জায়গা আছে, সেখানে আপনি আঘাত করেন, দেন দাড়িতে কেন আপনার আঘাত করতে হবে? যদিও উনি কোনো ভুল করে থাকেন, কথার প্রসঙ্গে আমরা ধরে নিলাম যে উনি ভুল করছে, ওনাকে হচ্ছে আপনি মারতে পারেন বা আপনি ওনাকে অত্যাচার করতে পারেন, যে কোনো আপনি শাস্তি দিতে পারেন, সেটা হচ্ছে আপনাকে দাড়ি ধরে আপনাকে শাস্তি কেন দিতে হবে? এটা একটা জঘন্যতম অপরাধ। এই অপরাধের জন্য আমরা সবাই একটা হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছিল। সত্যি আমার কালকে ভিডিও দেখার পরে আমার প্রচুর খারাপ লেগেছিল। কারণ দেখতে হবে আসলে এই বাংলাদেশের যেখানে 85% মুসলমান, সেখানে হচ্ছে এরকম একটা পরিস্থিতি, আপনি দাড়ি ধরে আপনি কিভাবে আঘাত করেন ভাই? আপনার যদি একটা মনুষ্যত্ববোধ থাকে তাহলে হচ্ছে এটা কখনোই সম্ভব না। এক্স্যাক্টলি। সেকেন্ড হচ্ছে একজন বাংলাদেশের সব থেকে উচ্চশিক্ষিত তাদেরকে বলা হয় যারা হচ্ছে বিসিএস ক্যাডার, আর এদেরকে হচ্ছে আমরা সব থেকে বেশি জ্ঞানী মনে করি যে এরা হচ্ছে বাংলাদেশের সব থেকে বেশি জ্ঞানী বা এদের উপরে কোনো জ্ঞানী লোক নেই, এরকম আমরা তাদেরকে ভাবি। কিন্তু হচ্ছে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম বা এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনি হচ্ছে যে কোনো একটা কাজ করতে গেলে 100 বার ভাবতে হবে যে আসলে আমি কাজটা কিভাবে করবো কিনা, বা যে কোনো একটা ঝামেলা হতে পারে কিনা। সেই ঝামেলা হচ্ছে ওনাকে হয়তো ফাঁসানো হয়েছে, যে কোনো একটা সিস্টেমে উনি পড়ে গেছে বা মাইনকার চিপায় আটকায় গেছে। তো এইসব চিপায় চাপায় যারা পড়তেছেন, এইসব ব্যাপারগুলো সাবধান হওয়া উচিত। আপনি একজন উপরস্থ কর্মকর্তা হয়ে এটা কিভাবে সম্ভব আপনার পক্ষে? এরপর হচ্ছে কখনোই এক হাতে তালি বাজে না, হয়তো ওনারও কোনো দোষ আছে, তবে এই দোষের পরিক্রমা হচ্ছে গিয়া সবারই শাস্তি পাওয়া উচিত। আমরা আসলে গ্রামীণ পরিবেশ নিয়ে প্রায় কথা বলি, আমার ভিডিওর ভিতরে সব থেকে বেশি হচ্ছে আপনার গ্রামীণ ভিডিওগুলো নিয়ে। দেন এইসব ভিডিওর মাঝে হচ্ছে আপনাকে এইসব চিন্তাগুলো করতে হবে। তো আসলে অনেক হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আসলে হয়তো সকালের পরিবেশটা দারুণ, বাট এত পরিবেশও মনটা কিন্তু তেমন মোটেও ভালো নেই।